মন মানসিকতা কতই আমাদের সংকীর্ণ এবং নিম্ন, চিন্তা করুন। ইংরেজি ব্যক্তিগত টিচার দিয়ে পড়াচ্ছেন, গণিত পড়াচ্ছেন, সায়েন্স পড়াচ্ছেন, টাকা পয়সার কোনো হিসাব নেই। টিচার যা চায় 5,000 10,000 তাই আপনি দিতে প্রস্তুত, কিন্তু কোরআন শিখাচ্ছেন, সেখানে হাজারের সংখ্যা নেই, সেখানে শয়ের হিসাব, সেখানে শয়ের হিসাব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এত নিম্নমানের আপনি, এত নিম্ন চিন্তা আপনার। আপনি আপনার সন্তানকে আল্লাহর বাণী শিক্ষা দিবেন, আল্লাহর কেতাব শিক্ষা দিবেন, যেই কেতাব তাকে দুনিয়াতে শ্রেষ্ঠ মানুষ করবে, যেই কেতাব তাকে জান্নাতে নেওয়ার সহায়ক হবে, সেই কেতাব পড়ানোর ক্ষেত্রে আপনার টাকা নেই, আপনার পয়সা নেই, আপনার হিসাব ছোট হয়ে গেল। আর যেগুলি তাকে জান্নাতে নেবে না, বরং হতে পারে সেগুলি জান্নাতের প্রতিবন্ধকতা, সেগুলি শেখানোর জন্য আপনার টাকার হিসাবে চিন্তা নেই। মন মানসিকতাটাকে একটু ইসলামের জন্য সুন্দর করুন, ইসলামের জন্য প্রস্তুত করুন, তাহলে ইনশাআল্লাহ ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তটা যদি একটু ভালো করি তাহলে হতে পারে আমার সন্তানের স্কুলে ইসলাম শেখানোর কোনো ব্যবস্থা নেই, কিন্তু আমি যদি নিয়তটা ভালো করি, ভালো টিচার ভালো শিক্ষক দিয়ে ব্যক্তিগতভাবেও তাকে আমি ইসলাম শিক্ষা দেই, তাহলেও হতে পারে সে এমনইভাবে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আরো বড় শিক্ষিত হবে, কিন্তু তার ভিতরে থাকবে আল্লাহর ভয়, ভিতরে থাকবে ইসলাম, ভিতরে থাকবে জান্নাতের চিন্তা, ভিতরে থাকবে আখিরাতের চিন্তা। সেই হবে আদর্শ সন্তান, সেই হবে আদর্শ সমাজের ব্যক্তি, সেই হবে আদর্শ নাগরিক, সেই হবে দুনিয়া এবং আখিরাতে উভয় ক্ষেত্রে আপনার জন্য কল্যাণকর। আল্লাহকে ভয় করে আমরা আমাদের প্রিয় সন্তানদেরকে যেন সেভাবে গড়ে তুলতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সমবেত মুসল্লিবৃন্দ, সুতরাং স্মরণ করে দিতে চাই, আপনার সন্তানকে হয়তো আলেম, বড় আলেম বানানোর সুযোগ হচ্ছে না, অসুবিধা নেই, কিন্তু কমপক্ষে তাকে ইসলামের মৌলিক শিক্ষা তাকে দিতেই হবে, যেই মৌলিক শিক্ষার মাধ্যমে সে তার ইমানটাকে ধরে রাখতে পারবে, যেই মৌলিক শিক্ষার মাধ্যমে সে সালাত আদায় করতে পারবে, যেই মৌলিক শিক্ষার মাধ্যমে সে হালাল হারাম চিনবে, এমনটি আপনাকে অবশ্যই দিতেই হবে। আমরা যেন আমাদের সন্তানদেরকে সেভাবে গড়ে তুলতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।